চাই। ডাক্তার ডাক দে বলে, মা গো, না না, তোমার সন্তানের সাথে আমরা কোনোভাবেই যোগাযোগ করতে পারি না। এক পর্যায়ে বৃদ্ধ মা ডাক্তারের পাখানা দইরা দুই চোখের পানি চাইরা ডাক্তারকে ডাকতে বলে, ডাক্তার, আমি শেষবারের মতো বলছি রে ডাক্তার, আমি মারা যাইতেছি, আমি আমার সন্তানকে একটা বার দেখতে চাই, যেভাবে পারেন না কেন আমার সন্তান অফিসে গিয়া হইল আমার সন্তানকে একটু খবর দেন, আমি আমার কলেজার টুকরা সন্তানকে একটা বার দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধাশ্রম থেকে এক মা দুনিয়ার সমস্ত সন্তানদেরকে ডাক দিয়ে বলতেছে, ও সন্তান, আমি যে শিক্ষা তোমারে দিয়েছি, যে শিক্ষার কারণে তুমি বৃদ্ধাশ্রমে রাখছো, আমি মারে তোমার সন্তানকে তুমি ওই শিক্ষা দিও না যে শিক্ষার কারণে তোমাকেও বৃদ্ধাশ্রমে থাকতে হবে। এমন শিক্ষা দাও যেই শিক্ষা তুমি তোমার সন্তান তোমাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, তোমাকে মাথায় করে রাখবে। কথা বলেন ঠিক কিনা? এমন শিক্ষাই সন্তানকে দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? সন্তানকে এমন শিক্ষা দিতে হবে যেই শিক্ষার কারণে সন্তান মা বাবাকে ভুলে যাবে না, মা বাবাকে যদি না খায়া থাকে মা বাবার সাথে থাকবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় আফসোস, আজকে সন্তান বড় হবার পরে যে ভাত কাপড় দেয় না, এর পেছনে মা বাবার দোষ আছে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? কথা বলেন, মা বাবার দোষ আছে। কেমন দোষ জানেন? একটা সন্তান যখন নার্সারিতে ভর্তি হয়েছে তখন থেকে তার প্রাইভেট পড়াইতেছে, বিএ পাস করছে, অনার্স মাস্টার্স হয়ে গেছে, বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে, বাংলাদেশের লেখাপড়া সব শেষ করছে। এতগুলো বছর ওই সন্তানের পেছনে প্রতি মাসে প্রাইভেট পড়ার জন্য পাঁচশো, হাজার, বড় হবার পরে দুই হাজার, পাঁচ হাজার পর্যন্ত টাকা দিচ্ছে প্রাইভেট পড়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই সন্তানকে একটা হুজুরের কাছে দিয়া মাত্র দুই মাসে এই কোরআনটা শেখানো লাগবে, টাকা লাগবে মাত্র একের থেকে দুই হাজার। কত? এক থেকে দুই হাজার। সময় লাগবে এক থেকে দুই মাস। ওই সন্তানকে এই কোরআনটা আর শেখায় নাই। কথা বলেন ঠিক কিনা? যেই মা বাবা সন্তানকে দিয়ে টাকা কামাইয়ের জন্য একেবারে নার্সারি থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ টাকা প্রাইভেটে খরচ করে, আর সন্তানকে মাত্র দুই মাসে এক হাজার টাকা দিয়া একটা হুজুর রাইখা কোরআন শিখায় না, ওই সন্তান বড় হবার পরে মা বাবার ভাত কাপড় দিবে কেমনে? কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমার অনুরোধ থাকবে, অবশ্যই আপনার বাড়িতে আপনি আপনার ইমাম সাহেব পারেন, মুয়াজ্জিন সাহেব পারেন, মাদ্রাসা ছাত্র পারেন, হুজুর পারেন, বলবেন যে হুজুর আপনি দুই মাস পড়ান, আমি আপনাকে দুই মাসে এক হাজার টাকা দিব, বা দুই মাসে আমি আপনাকে পনেরোশো টাকা দিব।
এজন্য আমার অনুরোধ থাকবে, অবশ্যই আপনার বাড়িতে আপনি আপনার ইমাম সাহেব পারেন, মুয়াজ্জিন সাহেব পারেন, মাদ্রাসা ছাত্র পারেন, হুজুর পারেন, বলবেন যে হুজুর আপনি দুই মাস পড়ান, আমি আপনাকে দুই মাসে এক হাজার টাকা দিব, বা দুই মাসে আমি আপনাকে পনেরোশো টাকা দিব।
দুই মাসে আপনার সন্তান এই কোরআনকে বুকে নিয়ে চলবে, কথা বলেন ঠিক কিনা?
দুই মাসে আপনার সন্তান এই কোরআনকে বুকে নিয়ে চলবে, কথা বলেন।
আর যেই সন্তানের বুকের মধ্যে কোরআন থাকবে, তো এই কোরআন সন্তানকে বলে দিবে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আর যে সন্তানের বুকের মধ্যে কোরআন থাকবে, তো কোরআন সন্তানকে বলে দিবে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
কোরআন বলে দিবে, এ সন্তান, তোর বাবার সাথে তোর মায়ের সাথে খারাপ ব্যবহার করিস না, কারণ আল্লাহ বলেছেন একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, অন্য কারো ইবাদত করবা না।
তোর বাবার সাথে তোর মায়ের সাথে খারাপ ব্যবহার করিস না, কারণ আল্লাহ বলেছেন একমাত্র আমি আল্লাহর ইবাদত করব, অন্য কারো ইবাদত করবা না।
তোমার মা বাবার সাথে তুমি সুন্দর ব্যবহার করবা, এই কথা কোরআন বলবে।
তোমার মা বাবার সাথে তুমি সুন্দর ব্যবহার করবা, এই কথা কোরআন বলবে।
এই জন্য এক মাস দুই মাস সময় লাগবে, টাকা লাগবে, টাকা লাগবে মাত্র এক হাজার দুই হাজার, এর বেশি লাগে না।
এই জন্য এক মাস দুই মাস সময় লাগবে, টাকা লাগবে, টাকা লাগবে মাত্র এক হাজার দুই হাজার, এর বেশি লাগে না।
এই এক হাজার দুই হাজার টাকা খরচ করে আমি আমার সন্তানকে কোরআন শিখাবো, কথা বলেন ঠিক কিনা?
এই এক হাজার দুই হাজার টাকা খরচ করে আমি আমার সন্তানকে কোরআন শিখাবো, কথা বলেন ঠিক কিনা?
শিখাবেন তো নাকি?
শেখাবেন তো নাকি?
এখন মুরব্বীরা বলতেছে, হুজুর আপনি যে ওয়াজ করলেন, আমি আমার সন্তানকে কেমনে শিখাবো?
এখন মুরব্বীরা বলছে, হুজুর আপনি যে ওয়াজ করলেন, আমি আমার সন্তানকে কেমনে শিখাবো?
আমি বুড়া হয়ে গেছে, আমার সন্তান তো সব বড় হয়ে গেছে, শিখাবো করে?
আমি বুড়া হয়ে গেছি, আমার সন্তান সব বড় হয়ে গেছে, শিখাবো করে?
আপনার নাতিরে শিখান, পারবেন না?
আপনার নাতিরে শিখান, পারবেন না?
আপনার বাড়িতে যে মেয়ে আছে ওটা হুজুরের বউয়ের কাছে দিয়ে দেন।
আপনার বাড়িতে যে মেয়ে আছে ওটা হুজুরের বউয়ের কাছে দিয়ে দেন।
আমার বাড়ি এলে প্রাইভেট পড়া বড় বড় মেয়ে মেয়ে মানুষের।
আমার বাড়ি আলে প্রাইভেট পড়া, বড় বড় মেয়ে মেয়ে মানুষ।
আমি বলি যে টাকার চিন্তা করা লাগবে না, ওরা যে কোরআন শিখতেছে এটাই ভালো, শিখুক।
আমি বলি টাকার চিন্তা করা লাগবে না, ওরা যে কোরআন শিখতেছে এটাই ভালো, শিখুক।
তারপরও মানুষ খুশি হয়ে কিছু টাকা দেয় না, কি বলেন, হাতিয়ে দেয় না?
তারপরও মানুষ খুশি হয়ে কিছু টাকা দেয় না, কি বলেন, হাতিয়ে দেয় না?
দেয়।
দেয়।
খুশি হয়ে যদি দেয় নিও, আপনি কন্ট্যাক্ট করে নেবেন, তাতে কোনো সমস্যা নাই।
খুশি হয়ে যদি দেয় নিও, আপনি কন্ট্যাক্ট করে নেবেন, তাতে কোনো সমস্যা নাই।
কোরআন পড়াবে তো হুজুর আসবে, আপনি বলবেন যে হুজুর পড়াতে থাকেন এমনি দিব, ও দিবেই না।
কোরআন পড়াবে তো হুজুর আসবে, আপনি বলবেন যে হুজুর পড়াতে থাকেন এমনি দিব, ও দিবেই না।
যখন কোরআন শরীফ দিবে তো দেখবেন যে দেওয়ার পরে হারায় গেছে, খুঁজে পাওয়া যাবে না।
যখন কোরআন শরীফ দিবে তো দেখবেন যে দেওয়ার পরে হারায় গেছে, খুঁজে পাওয়া যাবে না।
বা খুঁজে পাইছেন, বলবে যে হুজুর দাওয়াত খাইতে আসেন, আসার পরে বলবে হুজুর খাইছেন, চলেন আমার বাপের কবরে চলেন, একটু দোয়া করেন।
বা খুঁজে পাইছেন, বলবে যে হুজুর দাওয়াত খাইতে আসেন, আসার পরে বলবে হুজুর খাইছেন, চলেন আমার বাপের কবরে চলেন, একটু দোয়া করেন।
দোয়া করছে, হুজুর আমার সাথে মোটর সাইকেলে একটু আবার বাজারে চলেন, আমার দোকান উদ্বোধন করা লাগবে, আবার দোয়া করেন।
দোয়া করছে, হুজুর আমার সাথে মোটর সাইকেলে একটু আবার বাজারে চলেন, আমার দোকান উদ্বোধন করা লাগবে, আবার দোয়া করেন।
তিন চার টাকা দোয়া করছে, এরপরে বলছে হুজুর দুই মাস পড়াইছেন, টাকা তিনশো নেন।
তিন চার টাকা দোয়া করছে, এরপরে বলছে হুজুর দুই মাস পড়াইছেন, টাকা তিনশো নেন।
কত?
কত?
এই হলো বাংলার মুসলমান।
এই হলো বাংলা মুসলমান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একবারে ভুল বললাম আমি?
একবারে ভুল বললাম আমি?
ভুল না, এটাই সঠিক কথা।
ভুল না, এটাই সঠিক কথা।
আজকে আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমার সন্তানকে দুই মাসে আমি কোরআন শিখাইতে রাজি না, রাজি না।
আজকে আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমার সন্তানকে দুই মাসে আমি কোরআন শিখাইতে রাজি না, রাজি না।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
আপনি গ্রামে খবর নিয়ে দেখেন, এই পরিস্থিতি সবারই, মাত্র দুই মাস লাগে, কিন্তু কোরআন আমরা শিখি নাই।
আপনি গ্রামে খবর নিয়ে দেখেন, এই পরিস্থিতি সবারই মাত্র দুই মাস লাগে, কিন্তু কোরআন আমরা শিখি নাই।
তাহলে আমরা শিখলাম কি?
তাহলে আমরা শিখলাম কি?
কোরআন শিখলে তো নামাজের সূরা কেরাতগুলো শেখায়, কথা বলেন ঠিক কিনা?
কোরআন শিখলে তো নামাজের সূরা কেরাত শেখায়, কথা বলেন ঠিক কিনা?
তো আল্লাহর একজন বড় মাপের একজন বিশাল বড় ধনী মানুষ চাকরি পাইছে, পাওয়ার পরে বইয়ের কথা শুনে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে।
তা আল্লাহর একজন বড় মাপের একজন বিশাল বড় ধনী মানুষ চাকরি পাইছে, পাওয়ার পরে বইয়ের কথা শুনে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে।
যেদিন মাকে রেখে আসছে বৃদ্ধাশ্রমে, মা যে ঘরের মধ্যে থাকে ওই ঘরের উপরে যে ফ্যানটা আছে ওই ফ্যানটা নষ্ট, ফ্যান আর ঘুরে না।
যেদিন মাকে রেখে আসছে বৃদ্ধাশ্রমে, মা যে ঘরের মধ্যে থাকে ওই ঘরের উপরে যে ফ্যানটা আছে ওই ফ্যানটা নষ্ট, ফ্যান আর ঘুরে না।
এই গরমের মধ্যে বৃদ্ধাশ্রমের মধ্যে যদি মায়ের মাথার উপরে ফ্যান না থাকে তাহলে কেমন কষ্ট পায়।
এই গরমের মধ্যে বৃদ্ধাশ্রমের মধ্যে যদি মায়ের মাথার উপরে ফ্যান না থাকে তাহলে কেমন কষ্ট পায়?
ফ্যান না তাহলে কেমন কষ্ট পায়। মা সন্তানের কাছে বারবার ফোন দেয়, কিন্তু সন্তান মায়ের কোনো কথায় কানে নেয় না, ফোন রিসিভই করে না। বাজানরে আমার সবাই খেয়াল করে শুনবেন। এক পর্যায়ে কয়েক বছর হয়ে গেছে, মা বারবার সন্তানের কাছে ফোন দেয়, কিন্তু সন্তান মায়ের উপরে বিরক্ত হইয়া মায়ের ফোন রিসিভ করে না। অনেক বছর হয়ে গেছে মায়ের সাথে কোনো যোগাযোগ নাই। মা একবারে মুমূর্ষু অবস্থা, যখন মৃত্যুর শয্যায় শায়িত হয়ে গেছে, এমন সময় ডাক্তারের পা ধইরা মা ডাক দিয়ে বলে, ডাক্তার রে, আমি আমার সন্তানকে দশ মাস দশ দিন আমি পেটে ধারণ করছি, আজকে আমি মুমূর্ষু হয়ে গেছি, আমি মৃত্যুর শয্যায় শায়িত হয়ে গেছি। ডাক্তার রে, আমার একটা অনুরোধ রাখবানি, তুমি একটু মেহেরবানি কইরা আমার সন্তানকে খবর দাও, আমি মৃত্যুর আগে আমার সন্তানকে শেষবারের মতো একটা বার দেখতে চাই। আরে ভাই, মা যে কত ভালোবাসি কেমন করে বুঝাই রে। মৃত্যুর আগে মা সন্তানের খোঁজ করে, যে সন্তান কোনোদিন মায়ের খবর নেয় নাই, সেই সন্তানের জন্য মা ডাক্তারের পা ধরে ডাক দিয়ে বলতেছে, ডাক্তার রে, আমার সন্তানকে একটু খবর দাও না, আমি শেষবারের মতো আমার সন্তানকে দেখতে চাই। ডাক্তার ডাক দিয়ে বলে, মা গো, না না, তোমার সন্তানের সাথে আমরা কোনোভাবেই যোগাযোগ করতে পারি না। এক পর্যায়ে বৃদ্ধ মা ডাক্তারের পাখানা দইরা দুই চোখের পানি চাইরা ডাক্তারকে ডাকতে বলে, ডাক্তার, আমি শেষবারের মতো বলছি রে ডাক্তার, আমি মারা যাইতেছি, আমি আমার সন্তানকে একটাবার দেখতে চাই, যেভাবে পারেন না কেন আমার সন্তান অফিসে গিয়া হইল আমার সন্তানকে একটু খবর দেন, আমি আমার কলেজার টুকরা সন্তানকে একটা বার দেখতে চাই। এবার আমার থেকে দুই বছরের ছোট আমার ফুফাতো বোন, ওর বয়স যখন সাত থেকে আট বছর তখন মারা গেছে। আজ থেকে মোটামুটি আজ থেকে মোটামুটি আঠারো সতেরো আঠারো বছর আগের ঘটনা। কিন্তু এখন আমার ফুফুকে দেখি গভীর রাত্রে তো উঠা কাঁদে। অনেক সময় জিজ্ঞাসা করছি, ফুফু গো, গভীর রাত্রে উঠা কাঁদো কেন?
ডাক দে বলে, বাজান রে, আজ থেকে সতেরো আঠারো বছর আগে আমার সন্তান মারা গেছে, কিন্তু এখনো যেন আমার বুকের মধ্যে আমার সন্তান জায়গা নিয়ে আসে। হাজার বিপদে পড়লেও মা ভুলে না, সন্তান ভুলে যাইতে পারে, মা ভুলে না। এক পর্যায়ে মা ডাক্তারের পা ধইরা কাঁদে। ডাক্তার শেষমেশ বলছে, ঠিক আছে আমরা চেষ্টা করে দেখি। একজনকে পাঠায় দিয়েছে, যাও তার ঠিকানা অনুযায়ী তার বাসায় যাও। বাসায় যায় খোঁজ নিছে, সন্তান কোথায়? বলে এই বাসায় না ওই বাসায় যাও। ওখানে খোঁজ নিছে, বলে এখানে নয় ওখানে যাও। এরকম করে খুঁজতে খুঁজতে যা দেখে শহরের বিশাল বড় একটা অফিসে সন্তান বসে আছে। যা ডাক দিছে, সালাম দিছে। এবার যা বলতেছে, সন্তান রে, আজ থেকে কয়েক বছর আগে তোমার মাকে তুমি বৃদ্ধাশ্রমে রাখছো, তোমার মা আজকে মৃত্যুর শয্যায় শায়িত, কিন্তু তোমার মায়ের একটাই কথা, মৃত্যুর আগে তুমি সন্তান তোমার একটা বার তোমার মা দেখতে চায়। সন্তান অনেকদিন পরে মায়ের যখন মৃত্যুর কথা শুনছে, তার ভেতরে একটু মায়া লাগছে, হাই রে, এতদিন পর্যন্ত মায়ের দেখাশোনা করি নাই, তারপরও মা আমারে দেখতে চায়, একটা বার যাই না মারে দেখার জন্য। এবার সন্তান মারে শেষবারের মতো দেখতে আসতেছে। মা ঘরের মধ্যে মুমূর্ষু অবস্থায় পইরা রইছে, সন্তান ভয়ে ঢুকতেছে না, কারণ সন্তান তো কোনোদিন মার কাছে আসেই নাই। সন্তান যেই মাত্র হাসপাতালের মধ্যে ঢুকছে, মা ডাক দিয়ে বলতেছে, আমার সন্তান আইছে, তারে তোমরা আসতে বলো। যেই মাত্র সন্তান ঘরের মধ্যে ঢুকছে, সন্তানকে মা জোড়া ধইরা দুই চোখের পানি সাইরা কাঁদে, আর মা সন্তানের গালের মধ্যে চুমু খায়, মুখের মধ্যে চুমু খায়, আর ডাক দে বলে, সন্তান রে, আমি মা দশ মাস দশ দিন ধরে পেটে ধারণ করছি, এখনো মাঝে মাঝে আমি মায়ের কলিজার মধ্যে ব্যথা হয়, মৃত্যুর আগে তোরে আমি দেখছি আমি মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেছে।
মা কিন্তু সন্তান রে ভুলে না, এই জন্য সন্তান রে মারে কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না। আরে সন্তান, মা মারা যাবার পরে নিজে দেখছি মায়ের খাটলিটা নিয়ে যখন সন্তান হাঁটা শুরু করছে, সন্তান যাইতেছে কিন্তু সন্তান হাঁটতে পারে না। সন্তানকে পরখ করে ডাক দিয়ে বলতি, সন্তান রে, তুমি যখন তোমার মায়ের লাশটা কাঁধে নিয়ে গোরস্থানে যাইতেছিলে তখন তুমি কেন হাঁটতে